দলের নেতৃত্বে যারা আছেন তারা যদি আবার প্রতিহিংসা পরায়ণ ওরকম ব্যবস্থা নিতে শুরু করেন, তাহলে কি আমার মনে হচ্ছে না আমরা ওইরকম পরিবর্তিত অবস্থার মধ্যে যেতে পারবো। এখন একটা বড় সুযোগ আমাদের সামনে আছে, আমাদের দেশ একটা মোড় নিবে কিনা, আমরা আগের এই পরিস্থিতি থেকে যেখানে দেখেছি এক একজন শত শত মামলা না হলে অন্তত একশোর বেশি মামলা, পঞ্চাশের বেশি মামলা মাথায় নিয়ে ঘুরেছেন, যারা গুমের শিকার হয়েছেন, যারা বক্তব্য রেখেছেন, প্রত্যেকে বলেছেন আপনাদের বিরুদ্ধে অথবা আপনাদের চেনাশোনা আত্মীয় স্বজনের বিরুদ্ধে কি ধরনের মামলাগুলো দেওয়া হচ্ছে এবং দেওয়া হয়েছে। আপনারা ভিন্ন মত পোষণ করেছেন বলে, আপনাদের ভিন্ন রাজনৈতিক মতাদর্শ ছিল বলে এটা হয়েছে। নিজেদের কাছে একটু প্রশ্ন করবেন যে একই পরিস্থিতি আবার দাঁড় করাতে যাচ্ছেন কিনা। বিচার অবশ্যই চাইবেন, কিন্তু সেই বিচার ন্যায় বিচার হতে হবে। বিচারের নামে যদি ভুল ব্যক্তির কাছে চলে যায়, তাকে যদি ধরিয়ে দিই, তাকে যদি আটকে দিই, তাহলে আমরা কিন্তু পিছু হাঁটবো, সামনের দিকে এগোতে পারবো না। একটা তৃপ্তি পেতে পারে যে একটা বিচার হয়ে গেলে কোনো মত, কিন্তু আমার মনে হয় আপনারা আজকে এখানে যারা কথা বলেছেন, আমি আশা করছি এবং আমার মনে হয় শুধু আশা না, আস্থা রাখছি যে আপনারা সেরকম বিচার দেখতে চান না। আপনারা চান না যে আপনার নামে আবার অন্যায় বিচার হবে, ভুল ব্যক্তিকে এখানে ঝুলিয়ে দেওয়া হবে, ঝুলিয়ে না দেওয়া হলে যাবজ্জীবন দেওয়া হবে। তো আপনাদের কাছে এই আবেদনটা রেখে যেতে চাচ্ছি। এবং বিশেষ করে আজকে এইচআরএসএস যে খুব গুরুত্বপূর্ণ একটি আয়োজন করেছে, যেখানে রাজনীতি রাজনৈতিক দলের সাথে যারা জড়িত তারা আমাদের সামনে এসেছেন। কারণ অনেক সময় আমরা নাগরিক সমাজের যারা, আমরা একত্রিত হয়ে আমরা একত্রিত হয়ে আমরা নানান ধরনের কমিটমেন্ট করি, কিন্তু আমরা তো আর ক্ষমতায় তখন থাকি না, চলে যান রাজনৈতিক দলের যারা, কিন্তু ওনাদের সেই কমিটমেন্টগুলো আমরা পাই না। ওনাদের কাছ থেকে আমরা এই কমিটমেন্ট পেতে চাই যে ওনারা আমাদেরকে একটা ভিন্ন ধরনের ভবিষ্যৎ দেখাবেন, যেখানে গুম খুন তারা করবেন না, পাশাপাশি তারা কোনো ধরনের মিথ্যা মামলা তারা দিবেন না যেগুলো এই মুহূর্তে দেওয়া হচ্ছে। তারা বিনা বিচারে মাসের পর মাস লোকজনকে আটকে রাখবেন না, যেটা এই মুহূর্তে হচ্ছে, এবং তারা মধ্যরাতে লোকজনকে ডিবি অফিসে তুলে নিয়ে যাবেন না বিনা কারণে, যেটা এই মুহূর্তে হচ্ছে। এই পরিবর্তনগুলো আপনারা এখনই চাওয়া শুরু করেন, ভবিষ্যতের মামলার জন্য না। এই কমিটমেন্টগুলো আপনারা করেন এবং আপনারা যারা ভুক্তভোগী গুমের, আপনারা যদি এখানে সামনের সারিতে থেকে এই দাবিগুলো করেন, তাহলে আমরা একটা আস্থা রাখতে পারবো যে পরিবর্তনগুলো আসবে। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সকলের প্রতি শ্রদ্ধা রেখে আমার বক্তব্য শেষ করছি।
জি, ধন্যবাদ। আমরা আবার ফেরত যাব রাজনৈতিক দলগুলোর কাছে, রাজনৈতিক দলের নেতৃবৃন্দের কাছে। আমরা তাদের কাছে শুনবো যে আগামী বাংলাদেশে আমরা গুমের সংস্কৃতিগুলো দেখতে চাই কি দেখতে চাই না, এবং গুমের সংস্কৃতি বন্ধে তাদের কি কার্যকর ভূমিকা থাকবে। আমি অনুরোধ করব জাতীয় নাগরিক পার্টি জ্যেষ্ঠ যুগ্ম আহ্বায়ক আরিফুল ইসলাম আরিফ।
ধন্যবাদ এইচআরএস এইচআরএসএস কে এই বিষয় আয়োজন করার জন্য। আমরা দীর্ঘ সময় ফ্যাসিবাদের সময়।
যাদেরকে মানবাধিকার সবসময় সোচ্চার দেখেছি, কথা বলতে দেখেছি, প্রতিরোধ প্রতিবাদ করতে দেখেছি, তাদের অনেক উপস্থিত আছেন। একই সাথে গুমের শিকার হওয়া বিভিন্ন ব্যক্তি, তাদের পরিবার, তারা উপস্থিত আছে এবং অন্যান্য সবাইকে জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে শুভেচ্ছা। সময় যেহেতু সংক্ষেপ, আমি খুব স্পষ্ট করে বলবো, আমরা দেখেছি এবং ভুক্তভোগীদের বক্তব্য শুনে এবং আমরা যেটা বুঝতে পারছি যে বাংলাদেশে আসলে যে গুম শিকার হয়েছে সে গুমের সাথে সুস্পষ্টভাবে এবং আমাদের যে গুম কমিশন করা হয়েছে, গুমের বিষয় তদন্ত কমিশন, তাদের যে রিপোর্ট দেওয়া হয়েছে সেখানে আমরা সুস্পষ্টভাবে দেখতে পাচ্ছি রাষ্ট্রীয় যে সংস্থা, বিশেষ করে ডিজিএফআই, এনএসআই থেকে শুরু করে ডিবি, এসবি, প্রত্যেকটা সংস্থার বিরুদ্ধেই একটা অভিযোগ আসছে। এবং একই সাথে আমরা দেখতে পাই যে এই সংস্থাগুলো বিরোধী রাজনৈতিক মতো বিরোধী রাজনৈতিক দলের কর্মীদেরকে, বিভিন্ন ব্যবসায়ীকে নানাভাবে হচ্ছে তারা গুমের সাথে জড়িত ছিলেন। যে সংস্থাগুলোকে রাষ্ট্রীয় নিরাপত্তা, নাগরিকের নিরাপত্তার জন্য দেশের জনগণের ট্যাক্সের টাকায় তাদের বেতন কাঠামো, তাদেরকে খরচপাতি দেওয়া হয়, সেই জায়গায় তারা দেখেছে দেশের নাগরিকদেরই গুম খুনের সাথে জড়িত হয়ে পড়ছেন। এ বিষয়ে আমরা একটি সুস্পষ্টভাবে বলতে চাই যে গুম কমিশনের প্রতিবেদন দেওয়ার পরের থেকে এখন পর্যন্ত আমরা ডিজিএফআই, এনএসআই কিংবা অন্য গোয়েন্দা সংস্থার থেকে তাদের কাছ থেকে কোনো সুস্পষ্ট বক্তব্য পাইনি। দ্বিতীয়ত বিষয় হচ্ছে, এই প্রতিবেদন দেওয়ার পর থেকে সরকারের পক্ষ থেকে এই যে সংস্থাগুলোর বিরুদ্ধে, যেই সংস্থাগুলো স্টিল now তাদের পুরনো কাঠামো অনুযায়ী কাজ করে যাচ্ছে, বাংলাদেশের রাজনীতিতে কোন দল রাজনীতি করবে, কারা রাজনীতি করবে, কারা প্রতিবাদ করতে পারবে, আমরা দেখেছি যে ফ্যাসিবাদের সময় এই গোয়েন্দা সংস্থার লোকেরা এগুলা ডিসাইড করত, কারা বক্তব্য দিতে পারবে, কারা রাজনীতি করতে পারবে, এই ডিসাইড গুলা তারা করত। আপনারা দেখবেন যে আমরা প্রায় সময় যে আমাদের এই জায়গায় যারা থাকি, পার্বত্য অঞ্চল নিয়ে আমাদের কাছে বিভিন্ন সব বিভিন্ন তথ্য আসে, এখানের সঠিক তথ্য কোনটা কিংবা কোনটা ব্যাঠিক সেই তথ্যগুলো হচ্ছে কিন্তু আসতে দেওয়া হয় না। ফলে আমরা এই যে সংস্থাগুলোর বাংলাদেশের রাজনীতিতে যে ধরনের হস্তক্ষেপ করছে, সেই হস্তক্ষেপের পুরনো কাঠামোটা রেখে আমরা এখনো দেখতে পাচ্ছি যে সামনের যে জাতীয় নির্বাচন আসতেছে, সেই জাতীয় নির্বাচনকে সামনে রেখে এই সংস্থা আবারও অ্যাক্টিভ হচ্ছে এবং এই নির্বাচনকে কেন্দ্র করে কারা ক্ষমতায় আসবে, কারা বিরোধী দল হবে, কারা হতে পারবে না, সেটা নিয়েও তাদের একটা নানা ধরনের তৎপরতা শুরু হয়েছে। আমরা কিছুদিন পূর্বে আমরা স্পষ্ট করে বলেছিলাম যে ডিজিএফআই সংস্কার করতে হবে।
এনএসআই সংস্কার করতে হবে। তাদের যেসব কর্মকর্তা সদস্যরা গত পনেরো বছরে বিভিন্ন ধরনের হত্যা গুমের সাথে জড়িত ছিল, তাদের নাম তালিকা করে তাদেরকে স্পষ্ট করে বিচারের মুখোমুখি করতে হবে। তাছাড়া সেই পুরানো সেই সংস্থা, সেই চক্রকে স্পষ্ট রেখে আবারও নির্বাচনে যাওয়া মানে নির্বাচনকে তারা তাদের মতন করে প্রভাবিত করবে, কারা সরকারি দল হবে, কারা বিরোধী দল হবে, সেই ডিজাইনের ভিতরে তারা যে প্রভাব রাখার চেষ্টা করেছে সেটা বাংলাদেশে আর কখনো হতে দেওয়া হবে না। এই কথাগুলো যখন আমরা স্পষ্ট করে বলি, যারা পুরনো রাজনীতি করেন, যারা আমাদেরকে সব সময় সবক দেওয়ার চেষ্টা করেন যে তিরিশ বছর চল্লিশ বছর ধরে রাজনীতি করছি, আপনারা চল্লিশ বছর ধরে রাজনীতি করছেন, পার্টি পলিটিক্স করছেন, not people politics করছেন, পার্টির কমান্ড শুনছেন, পার্টির স্বার্থ দেখেছেন, পার্টির আদর্শ অনুযায়ী করেছেন। বাংলাদেশের জনগণের স্বার্থ অনুযায়ী আপনারা অনেক সময় বক্তব্য দিতে গেলেও পিছপা হয়েছেন। এটা স্পষ্ট হচ্ছে। আপনারা দেখবেন এইখানের প্রতিবেদনে একটা কথা বলা হয়েছে যে রাজনৈতিকভাবে গুম করা হয়। আমি এখানে আরেকটি কথা স্পষ্টভাবে বলি, শুধুমাত্র রাজনৈতিকভাবে গুম করা হয়নি, বরঞ্চ বাংলাদেশে যারা আধিপত্যবাদ বিরোধী রাজনীতি করেছে, বাংলাদেশের সার্বভৌমত্বের সাথে যারা অটল ছিল, যারা বাংলাদেশ ভারতের নদীর সম্পর্কের সাথে যারা প্রশ্ন তুলছে, বাংলাদেশের সীমান্ত হত্যা নিয়ে যারা প্রশ্ন তুলছে, তাদেরকে গুম করা হয়েছে। ইলিয়াস আলীকে গুম করা হয়েছিল কেন? দু হাজার এগারো সালে তিনি সীমান্তে সিলেটে যে লক্ষ জনতা নিয়ে প্রতিবাদ করেছিলেন ভারতের পানির হিস্সার বিরুদ্ধে, তারপরের বছরই তাকে গুম করা হয়েছিল। সেই ইলিয়াস আলীকে আর ফেরত দেওয়া হয়নি। ফলশ্রুতিতে আমরা এখন দেখতে পাই যে বিএনপি আগামীতে রাষ্ট্র ক্ষমতা আরোহণের জন্য তারা প্রস্তুত, এবং আমরা মনে করি বাংলাদেশের রাজনৈতিক বাস্তবতায় তারা সর্বোচ্চ বড় দল, বিগত সময় তাদের রাষ্ট্র পরিচালনার অভিজ্ঞতা আছে। ফলে এই বাস্তবতায় বিএনপিকে এই বিষয়টি সুস্পষ্টভাবে করতে হবে যে গোয়েন্দা সংস্থাগুলো বাংলাদেশের রাজনীতিতে যে নানাভাবে প্রভাবিত রাখার চেষ্টা করেছে, সেই ব্যবস্থা ঠিক রেখেই তারা এই ক্ষমতা আহরণ করবে কিনা সেটাও তাদেরকে সুস্পষ্টভাবে করা উচিত। একই সাথে যে ইলিয়াস আলী আধিপত্যবাদ বিরোধের করে গুম হয়েছে, বিএনপির শত শত কর্মী ঢাকার নানা ওয়ার্ডের বিভিন্ন ওয়ার্ডের দেখবে যে ছাত্র দলের কর্মীদেরকে গুম করা হয়েছে মিছিল মিটিং আয়োজন করার জন্য, প্রতিবাদ করার জন্য। তাদের সেই রক্তের সাথে, তাদের রক্তের শপথের সাথে এই যারা জড়িত তাদের বিচারের মুখোমুখি করা হবে কিনা। আমরা বিএনপির বক্তব্য দেখি, কিন্তু বিএনপির সেই বক্তব্য ওই পর্যায়ে জোরালো বক্তব্য দেখি না। তারা যেভাবে নির্বাচন করতে সরকারকে বাধ্য করে, ঠিক তেমনি ভাবে এই বিচার করতে বাধ্য করার জন্য যতটুকু প্রতিবাদ করা উচিত, মিছিল করা উচিত, বক্তব্য দেওয়া উচিত, সেই ভাবে আমরা প্রতিবাদ দেখি না। ফলশ্রুতিতে এই বিষয়ে বিএনপির কুসুম কুসুম বক্তব্য আমরা সন্দেহের চোখেও মাঝে মাঝে দেখতে চাই। ফলে আগামীর বাংলাদেশে পুরোনো যে পনেরো বছরের একটি নেক্সাসের মাধ্যমে বাংলাদেশের ক্ষমতা কাঠামো চলেছে, সেখানে বাংলাদেশের এস্টাবলিশমেন্ট, মিডিয়া এস্টাবলিশমেন্ট, আর্মির ভিতরের কিছু অংশের এস্টাবলিশমেন্ট, গোয়েন্দা সংস্থার এস্টাবলিশমেন্ট, ব্যবসায়ী এস্টাবলিশমেন্ট, লুটেরা মিলে যে একটি চক্র তৈরি করছে, সেই পুরানো চক্র অনুযায়ী আবারও ক্ষমতা পালাবদল সেটা বাংলাদেশে আর হতে দেওয়া হবে না। এই পুরো সিস্টেম ভেঙে বাংলাদেশকে নতুন বাংলাদেশের দিকে এগিয়ে যেতে হবে। আপনারা দেখবেন সুস্পষ্টভাবে বাংলাদেশের যেসব রাজনীতিবিদরা সার্বভৌমত্বের বিষয়ে জোরালো বক্তব্য রেখেছেন, তাদেরকে বিচারিক হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে যেতে হয়েছে, তাদেরকে নানাভাবে তাদেরকে দমন করা হয়েছে, দলগুলোকে পুরো ধ্বংস করে দেওয়া হয়েছে। ফলশ্রুতিতে বাংলাদেশের যখনই নির্বাচন গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসে, বাংলাদেশের জনগণ কিন্তু আধিপত্যবাদ বিরোধী, বাংলাদেশের জনগণ কিন্তু বাংলাদেশের পক্ষের প্রতি। যখনই দেখেছিল এই আওয়ামী লীগ নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় ক্ষমতা আরোহণ করতে পারে না, তখনই প্রথম ওয়ান ইলেভেনের নীল নকশার মাধ্যমে দিল্লির প্রেসক্রিপশনে একক দুই তৃতীয়াংশ ক্ষমতার মাধ্যমে ভারত আওয়ামী লীগকে হচ্ছে ক্ষমতায় আনা হয় এবং এরপরে আর কোন নির্বাচন বাংলাদেশে হতে দেওয়া হয়নি। ফলে সেই পুরোনো আমরা দেখতে পাই প্রত্যেকটা এস্টাবলিশমেন্ট এখনো তার জায়গায় সক্রিয়, তার এস্টাবলিশমেন্ট এখনো তারা কেউ বিচারের মুখোমুখি হয় নাই। তাহলে সেই পুরনো এস্টাবলিশমেন্টের মাধ্যমে যে আবারও ক্ষমতা পালাবদল হবে না এবং সেই ক্ষমতা পালাবদলের সাথে দিল্লির প্রেসক্রিপশন যে জড়িত থাকবে না, সেটা আমরা এখনো বিশ্বাস করতে চাই না। ফলে আমরা মনে করি বাংলাদেশের জনগণ বাংলাদেশের জনগণ জীবন বাজি রেখে গুলির সামনে বুক পেতে দিয়ে তারা তাদের এই ফ্যাসিবাদ, এই স্বৈরাচার থেকে মুক্ত হয়েছে। আমরা নানা সময় আমাদের এখানকার যে আন্তর্জাতিক সংস্থাগুলো, ইউরোপীয় ইউনিয়ন থেকে শুরু করে নানা দেশকে আমাদের মানবাধিকার, গণতন্ত্রের বিষয়ে তাদেরকে কথা বলতে দেখি, কিন্তু একই সাথে এই বিষয়টি স্পষ্ট আন্তর্জাতিক আজকের এই গুম প্রতিরোধ দিবসে বলতে হবে যে র্যাব, ডেথ স্কোয়াড যারা গুমের সাথে জড়িত, সেই র্যাবকে আমরা দেখেছিলাম যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য কিন্তু তারা নানা সময় ট্রেনিং দিয়েছিল। ফলশ্রুতিতে দুই হাজার নয় সাল থেকে চব্বিশ সাল পর্যন্ত তাদের যে ট্রেনিং এর হয়তোবা এই আমরা যেটা দেখেছি দুই হাজার বাইশ সালে সম্ভবত র্যাবের বিষয়ে নিষেধাজ্ঞা দিয়েছে। তার এই বাইশের পূর্ব পর্যন্ত পনেরো ষোলো সাল পর্যন্ত যে ট্রেনিং তাদেরকে দিয়েছিল সে বিষয়ে আমরা কিন্তু সেই বিষয়টি আমরা অ্যাড্রেস করতে চাই। ফলশ্রুতিতে আগামী দিনের বাংলাদেশের ক্ষমতার পালাবদল, বাংলাদেশের রাজনীতি, প্রত্যেকটি এদেশের জনগণ, এদেশের রাজনীতিবিদরা জনগণকে সাথে নিয়ে সিদ্ধান্ত গ্রহণ করবে। বাংলাদেশের কোন এস্টাবলিশমেন্ট, বিদেশি এস্টাবলিশমেন্ট এখানে নাক গলানোর চেষ্টা করা, কিংবা হচ্ছে সেটা দিল্লি হোক, ওয়াশিংটন হোক, বেইজিং হোক কিংবা পিন্ডি হোক, কারো কোনো নাক গলানোর ক্ষেত্রে বাংলাদেশের রাজনীতিতে আর বরদাস্ত করা হবে না। সবাইকে ধন্যবাদ এবং আন্তরিক মোবারকবাদ।
ধন্যবাদ। আমরা সর্বশেষ যে বক্তব্য শুনবো, আমরা বক্তব্য শুনবো হচ্ছে বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারপারসন জনাব তারেক রহমানের উপদেষ্টা ডক্টর মাহদি আমিনের।
আসসালামু আলাইকুম। এইচআরএসএস কে আন্তরিকভাবে ধন্যবাদ এই সুন্দর অনুষ্ঠান আয়োজনের জন্য। আমরা সবাই জানি আজকে যে ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশ আমরা পেয়েছি, এর পেছনে একটা সুদীর্ঘ গণতান্ত্রিক অভিযাত্রা ছিল, পথ পরিক্রমা ছিল। তাতে প্রথম যে পনেরো বছর, তাতে আমরা দেখলাম ভিন্ন রাজনৈতিক দল বা মত হওয়ার কারণে ফ্যাসিবাদের রোষানলে পড়ে হাজার হাজার মানুষ গুম হয়েছেন, হাজার হাজার মানুষ শহীদ হয়েছেন। আমাদের যে তথ্য, তাতে প্রথম পনেরো বছরে বিএনপি চার হাজার সাতশো একাত্তর জন বিভিন্ন সময় আওয়ামী লীগের হামলার এবং মামলায় এবং নিপীড়নে, পুলিশের গুলিতে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ডে শহীদ হয়েছিলেন। লক্ষ লক্ষ মানুষ মিথ্যা মামলায় জর্জরিত হয়েছিলেন। এমন অনেক নেতাকর্মী রয়েছেন বিভিন্ন দলের, যাদের একশো, দুইশো, তিনশো করে মামলা রয়েছে। আমরা আমাদের বিএনপি যে তালিকা করেছে সেখানে দেখেছি চারশো, সাড়ে চারশো করে মামলা এক একজন মানুষের বিরুদ্ধে। তার কারণ কি? শুধুমাত্র ভিন্ন রাজনৈতিক দল করার কারণে, একটা গণতান্ত্রিক আকাঙ্ক্ষা থাকার কারণে, যেটি পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন। একজন ভাইকে না পেয়ে আরেকজন ভাইকে ধরে নিয়ে যাওয়া, গুলি করা, বা বাবাকে না পেয়ে ছেলেকে গুম করে ফেলা, হাতে ডান্ডা বেরি করে না বাবা বা মার জানাজায় অংশগ্রহণ করা, হাতে ডান্ডা বেরি করে চিকিৎসা নেওয়া, এগুলো মধ্যযুগীয় বর্বরতা, সেগুলো কিন্তু আমরা দেখেছি। এর পাশাপাশি গণ অভ্যুত্থানে আমরা দেখলাম কি, প্রথমবারের মতন যে হিউম্যান রাইটস ভায়োলেশনস এ যদি আমরা নাম্বার ওয়াইজ দেখি, সবচেয়ে বেশি হত্যাযজ্ঞ হয়েছে সেই এক মাসের কম পিরিয়ডটাতে, ষোলোই জুলাই থেকে পাঁচই আগস্টে। এখানে কিন্তু দেড় হাজারের বেশি মানুষ শহীদ হয়েছেন, যার ভিতরে চারশো তেইশ জন আমাদের যে নাম্বার রয়েছে তাতে বিএনপি রাজনীতির সাথে জড়িত। সুতরাং আমরা গণ অভ্যুত্থানে দেখলাম সব শ্রেণী পেশার মানুষ এক হয়েছে। এমন একটা অবস্থা যেখানে ফ্যাসিবাদ এবং ফ্যাসিবাদের দোসররা একদিকে আর গণতন্ত্রকামী প্রতিটি ব্যক্তি, প্রতিষ্ঠান, রাজনৈতিক দল আরেকদিকে। সেই গণ অভ্যুত্থানের পর আমরা এমন একটি বাংলাদেশ আজকে পেয়েছি যেখানে সত্যি আমরা স্বাধীন দেশের স্বাধীন নাগরিক হব, আমাদের অধিকার থাকবে, আমাদের মানবিক মর্যাদা থাকবে, আমরা সাম্য পাবো। আইনের চোখে, আদালতের চোখে, রাজনীতির চোখে, রাষ্ট্রের চোখে আমরা সবাই আমাদের প্রাপ্য যে সমতা সেটাকে এনজয় করবো। একটা বিষয় প্রিটি কমন যে প্রথম পনেরো বছর বা গণ অভ্যুত্থান, যেটাকে আমরা মানদণ্ড হিসেবে ধরি না কেন, সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘনের শিকার একটি সংগঠন যদি দেখি, গ্রেফতার হিসেবে, হামলার হিসাবে, গুমের হিসাবে, শহীদের হিসাবে, সেটি কিন্তু বিএনপি। সেই জায়গা থেকে একটি প্রতিশ্রুতি আমরা দিতে চাই, যেহেতু সবচেয়ে বেশি মানবাধিকার লঙ্ঘনের শিকার আমরা হয়েছি, যে পরিবারগুলো এই মানবাধিকার লঙ্ঘনের শিকার হয়েছে তাদের প্রতি তাদের যে অনুভূতি, আকাঙ্ক্ষা, আবেগ, সেটাকে আমরা ধারণ করি। আজকে আমরা যদি দেখি জুলাইয়ের পরে গত জুলাইয়ের এক তারিখ থেকে মোটামুটি অগাস্টের ছয় তারিখ পর্যন্ত বিএনপির অনেকগুলো প্রোগ্রাম হয়েছে। এই প্রত্যেকটা প্রোগ্রামে ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল এবং মূল দলের আমাদের প্রোগ্রামগুলো সাজানো হয়েছে সবসময় শহীদ এবং গুম পরিবারদেরকে সেন্ট্রাল জায়গায় রেখে। প্রত্যেকটা প্রোগ্রামে এই পরিবারগুলোকে সর্বোচ্চ আন্তরিকতার সাথে সর্বোচ্চ সম্মান দেওয়া হয়েছে। আমরা নিশ্চিত করতে চেয়েছি সবাই যেন আসেন, আমরা ওনাদের কথা শুনি।
কারণ আজকে এই ফ্যাসিবাদ মুক্ত বাংলাদেশের জন্য সবচেয়ে বেশি ত্যাগ এবং সংগ্রাম ওনারাই করেছেন, সবচেয়ে বেশি তিতিক্ষা এবং বিসর্জন ওনারা দিয়েছেন। সেই উপলব্ধি থেকেই আমরা বলছি ইনশাআল্লাহ ভবিষ্যৎ বাংলাদেশেও যদি আমরা রাষ্ট্র পরিচালনার সুযোগ পাই, আমাদের নেতা জনাব তারেক রহমান বলেছেন তিনটা মৌলিক ভিত্তি ইনশাআল্লাহ আমরা চাই: মানবাধিকার, আইনের অনুশাসন এবং বাক স্বাধীনতা। যদি আমরা এই তিনটা বিষয় নিশ্চিত করতে পারি, তার জন্য প্রয়োজনীয় সংস্কার কাজ অবশ্যই আমাদেরকে করতে হবে। রাষ্ট্র কাঠামোতে, রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোতে আমরা প্রয়োজনীয় সংস্কার যেমন করব, এর পাশাপাশি আমাদের এই যে গুম খুন যা হয়েছে তার অবশ্যই বিচার প্রয়োজন। শুধু বিচার না, ন্যায় বিচার প্রয়োজন। যারা অপরাধী তারা যেন আইনের আওতায় আসেন, যারা নিরপরাধী তারা যেন অযথা হেনস্থার শিকার না হন। যারা গুম এবং শহীদ হয়েছেন ওনাদের পূর্ণাঙ্গ একটা তালিকা নির্মোহভাবে করা উচিত এবং ইনশাআল্লাহ রাষ্ট্র পরিচালনা আসলে আমরা ওনাদের পাশে সম্পূর্ণভাবে পরিপূর্ণভাবে দাঁড়াবো, এটা আমাদের একটা প্রতিশ্রুতি। সব মিলে কতজন মানুষ গুম হয়েছেন যাদের এখন আমরা ফেরত পাই নাই, বা কতজন মানুষ শহীদ হয়েছেন? হয়তো সংখ্যাটা ছয় হাজার, সাত হাজার, এখন আমরা কোনো পূর্ণাঙ্গ তালিকাটা পাইনি। সেই তালিকাটা করা প্রয়োজন। এবং যে দেশের বাজেট আট লক্ষ কোটি টাকা, কত টাকা লাগবে এই পরিবারগুলোর পাশে দাঁড়াতে রাষ্ট্রীয়ভাবে? কেন আমরা সেই উদ্যোগ দেখছি না? সুতরাং আমাদের একটা প্রতিশ্রুতি, রাষ্ট্রীয়ভাবে ইনশাআল্লাহ সরকার পরিচালনার দায়িত্বে আসলে আমরা প্রতিটি পরিবারের পাশে দাঁড়াবো। আমাদের নেতা জনাব তারেক রহমান ইতিমধ্যে বলেছেন, যারা শহীদ এবং গুম হয়েছেন ওনাদের নামে যার যার স্থানীয় এলাকায় আমরা সরকারি বিভিন্ন স্থাপনা গড়ে তুলবো। এর পাশাপাশি যে পরিবারগুলো রয়েছে ওনাদের আর্থিক সহায়তা প্রয়োজন, রাষ্ট্রীয় পৃষ্ঠপোষকতা প্রয়োজন, সেটি আমাদেরকে সুনিশ্চিত করতে হবে। সুতরাং ভাইয়েরা, বোনেরা, যে বাংলাদেশ আমরা আজকে পেয়েছি অনেকটাই ফ্যাসিবাদ মুক্ত, তার পিছনে যে মানুষগুলো ত্যাগ সংগ্রাম, সেই উপলব্ধির মাধ্যমে তাদের আবার আবেগ এবং আকাঙ্ক্ষাকে ধারণ করে আগামী বাংলাদেশ বিনির্মাণ করতে হবে। আমাদের ভিন্ন মত, ভিন্ন পথ যাই থাকুক না কেন, দেশের স্বার্থে, দেশের সার্বভৌমত্বের স্বার্থে আমরা বিশ্বাস করি সবার আগে বাংলাদেশ। এটি কথার কথা না, এটি আমাদের কাজে প্রমাণ করতে হবে। এবং কাজে একটা নির্দিষ্ট রাজনৈতিক দল না, আজকে যারা আমরা আছি আমরা সবাইকে এক হয়ে রাজনৈতিক স্বার্থের ঊর্ধ্বে উঠে দেশের স্বার্থে একযোগে কাজ করতে হবে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ ডক্টর মাহাদি আমিনকে। আমরা সাধুবাদ জানাচ্ছি।